আমাদের সকল বাধা অতিক্রম করে সামান্য চিনির আন্দোলন। বন্ধুগণ, আমরা স্মারকলিপি পেশ করতে এসেছিলাম এবং স্মারকলিপি পেশ করার জন্য এসেছি। বিস্তারিত আপনাদেরকে জানাবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম।
এ ভাই ভাই ভাই, বাংলাদেশ প্রতিদিন একটু নামান না বোমরা।
সাংবাদিক বন্ধুরা, অন্যান্য প্রিন্ট মিডিয়ার মানে সহকর্মীবৃন্দ এখানে রয়েছেন, সকলের উদ্দেশ্যে জানাতে চাই, আমরা আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে দলে দলে একটি দল মহামান্য রাষ্ট্রপতি
জাহিদ ভাই,
মহামান্য রাষ্ট্রপতি সামরিক সচিব উপস্থিত রয়েছেন, তিনি অতি দ্রুত আমাদের যে মেসেজটি, আমাদের যে স্মারকলিপি, সেটি মহামান্য রাষ্ট্রপতির কাছে পৌঁছে দেবেন। আমাদের স্মারকলিপিতে আমরা স্পষ্টভাবে আমাদের এক দফা উল্লেখ করেছি। আমরা বলেছি বাংলাদেশের সরকারি চাকরিতে আমরা বিশ্বাস করি মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের সর্বোচ্চ আসনে থেকে সারা বাংলাদেশের ছাত্র সমাজের এই প্রাণের দাবিটি অতি সত্বর বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করবেন। বন্ধুগণ, আপনারা শুনলেন, আমরা আমাদের পদযাত্রা গ্রহণ করে মহামান্য রাষ্ট্রপতি বরাবর আমাদের স্মারকলিপি পেশ করেছি। এই মুহূর্তে আমাদের পরবর্তী কর্মসূচি এবং আন্দোলন সংক্রান্ত বিস্তারিত দিক নির্দেশনা দিবেন আমাদের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। মোহাম্মদ নাহিদ ইসলাম। প্রিয় বন্ধুগণ, আমরা গত 1 জুলাই থেকেই নিয়মতান্ত্রিকভাবে আমাদের আন্দোলন চালিয়ে আসছি। আমরা যেরকম অবরোধ অবস্থানের মতো কর্মসূচি দিয়েছি, একইভাবে আমরা বিক্ষোভ, সমাবেশ এবং আজকে পদযাত্রা ও স্মারকলিপির মতো কর্মসূচি করে যাচ্ছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে কঠোর কর্মসূচির মাধ্যমে জনদুর্ভোগ করা আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পাচ্ছি না। সরকারের কোনো কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না। এখানে মহামান্য আদালত নির্দেশ দিয়েছেন সরকার চাইলে কোটা পরিবর্তন করতে পারে।
এবং যেখানে আমরা বলছি যে 18 পরিবর্তন হয়, সকল দিকেই কোটা সংস্কারের যে এখতিয়ার সেটি কেবল সরকারের এখতিয়ার। এবং আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি দাবি পরিবর্তন করছি, আমরা নাকি কার কাছে দাবি করবো সেটাও পরিবর্তন করছি। আমরা প্রথম থেকে আমাদের বক্তব্য খুব স্পষ্ট, কোটা সংস্কারের এখতিয়ার সরকারের, সেটা আমরা প্রথম থেকেই বলেছি, নির্বাহী বিভাগ এবং সরকারের, বরং সরকারই সেই দায় এড়ানোর চেষ্টা করেছে। আমরা এখন বলছি যে কোটা সংস্কার বা সেই পরিপত্র কিন্তু বাস্তবায়ন করবে সরকার বা নির্বাহী বিভাগই, কিন্তু আমরা চাচ্ছি আইন বিভাগের মাধ্যমে, জাতীয় সংসদের মাধ্যমে সেটাকে আইন করে যথাযথ বিধিবদ্ধ করার জন্য যাতে জনপ্রতিনিধিরা এক্ষেত্রে ভূমিকা পালন করে। আমাদের এই বক্তব্য বা দাবি কিন্তু কখনোই স্ববিরোধী নয়, বরং আমরা যতগুলো দরজা আছে সবগুলো দরজায় যাচ্ছি এবং আমাদেরকে দরজা থেকে ফিরানো হচ্ছে, এবং এই ফিরানোর পরে তারা বলতেছে আমরা নাকি এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি। আজকে যদি তারা প্রথম থেকেই সরকারি যদি প্রথমে এখানে হস্তক্ষেপ করতো তাহলে কিন্তু আমাদের এত বক্তব্য বা এত জায়গায় যাওয়া লাগতো না। তারপর আমরা যাচ্ছি, আজকে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে এসেছি রাষ্ট্রের অভিভাবক হিসেবে। আমরা চাচ্ছি সরকারের কাছ থেকে যেহেতু আমরা আশ্বাস পাচ্ছি না, আমরা চাই তিনি হস্তক্ষেপ করে জাতীয় সংসদে আমাদের যে এক দফারও বেশি এক দফা দাবির প্রেক্ষিতে আইন পাশ করতে ভূমিকা রাখবেন এবং প্রয়োজনে জরুরি অধিবেশন আহ্বান করবেন। আমরা এক্ষেত্রে আমাদের স্মারকলিপিতে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে 24 ঘন্টার জন্য একটি সুপারিশ করেছি যে আগামী 24 ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন ডেকে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশন আহ্বান করা হোক। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে এই দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই এবং আমাদের মধ্যে আমাদেরকে যে দমন করার জন্য পরিকল্পনা করা হচ্ছে, আজকে কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা সাত প্রতিষ্ঠান সহ জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত কলেজ সহ শিক্ষার্থীবৃন্দ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ কিন্তু আজকে এই যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠান আজকে আমরা একত্রিত হয়েছি, আমাদের এই মিছিল কিন্তু থামানো যায় নাই। আমরা যা কিছু দেখানোর চেষ্টা করতেছি, আমরা চাইলে কিন্তু 10,000 20,000 মানুষের জমায়েত করতে পারি। তো আমরা চাচ্ছি না কোনো ধরনের কঠোর কর্মসূচি, কোনো ধরনের জনধর্ম কর্মসূচি যেতে আমাদেরকে বাধ্য করা হোক। আমরা চাচ্ছি 24 ঘন্টার মধ্যে একটা দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হোক এবং আমাদের সাথে আমাদের যে দাবি, সে দাবি পূরণ করা হোক। আমরা আগামী 24 ঘন্টা পর্যবেক্ষণ করব সরকারের তরফ থেকে, মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কর্মপরিকল্পনা ঠিক করবো। এবং আরেকটি বিষয়, আমাদের নামে যে মামলা করা হচ্ছে, শাহবাগ থানায় অজ্ঞাতনামা মামলা করা হয়েছে। আমরা বলেছিলাম 24 ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করতে হবে। আমরা এটি আরো 24 ঘন্টা বাড়িয়ে দিচ্ছি আজকে, এবং এই 24 ঘন্টার মধ্যে যদি মামলা প্রত্যাহার না করা হয় তাহলে কিন্তু আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে।
এই অন্যায় মামলা দেওয়ার জন্য আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ ব্যক্তিকে জবাবদিহির আওতায় আনতে বাধ্য হব। বন্ধুগণ, আজকের কর্মসূচিতে যারা এই রৌদ্র বৃষ্টি ঝড়ে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের বোনেদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা এখান থেকে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ যারা, তারা এখান থেকে তাঁতীবাজার হয়ে তাদের ক্যাম্পাসে ফেরত যাবেন সুশৃঙ্খলভাবে মিছিল করে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা কলেজ, ইডেন কলেজ সহ অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমরা তারা একত্রে মিছিল নিয়ে সচিবালয় হয়ে দোয়েল চত্বর হয়ে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করবো। সবাইকে ধন্যবাদ।
দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন যে বঙ্গভবনে যে 12 সদস্য একটি প্রতিনিধি দল শিক্ষার্থীদের গিয়েছিলেন, তারা কিন্তু সে স্মারকলিপি দিয়ে এসেছেন এবং তারা কিন্তু একটি আলটিমেটামও দিয়ে এসেছেন যে আগামী 24 ঘন্টার মধ্যে যদি তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো যদি সংসদে জরুরি অধিবেশন ডেকে পাশ না করা হয়, সেক্ষেত্রে কিন্তু তারা আরও আগামী যে কর্মসূচি সেটি কিন্তু 24 ঘন্টা পরে কিন্তু তারা কিন্তু ঘোষণা করবেন। এবং আরেকটি বিষয় কিন্তু তারা বলছেন, শাহবাগ থানায় যে অজ্ঞাতনামা আসামি করে তাদের নামে মামলা করা হয়েছে, সেই মামলা যদি প্রত্যাহার না করা হয় সেক্ষেত্রে কিন্তু তারা কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। এবং তাদের স্মারকলিপিতে তারা কিন্তু বলছেন যে এক দফা যে দাবি রয়েছে সেটি 24 ঘন্টার মধ্যেই বাস্তবায়ন করতে হবে। আর তারা জানিয়েছেন যে এখন বর্তমানে আজকের মতো তাদের যে কর্মসূচি সেটি কিন্তু এখানেই শেষ করেছেন এবং এখান থেকে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরকে তাদের বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য বলা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে 7 কলেজ অধিবেশন রয়েছে তাদেরকে কিন্তু শাহবাগ হয়ে কিন্তু মিছিল নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি জাকারিয়া রবিউল।